নমস্কার কবিতা সরস্বতী মাকে কবি চন্দননাথ একটা কথা বলবে আমায় সরস্বতী মা গো কেমন মেয়ে ছিলে তুমি ছোট্টবেলার স্কুলে দুষ্টুমিকে একেবারেও না একদিনও একদিনও কি যেতে না মা ক্লাসের পড়া ভুলে কেমন করে স্কুল যেতে গো হেঁটে না সাইকেলে তোমায় তুলে নেওয়ার জন্য আসতো পিকআপ ভ্যান আজকে আমার জ্বর হয়েছে আজ যাবো না স্কুলে এমন বলে তুমিও কি মা করতে গো ঘ্যান ঘ্যান স্কুলের পথে যাওয়ার সময় আমার মতোই তুমি থমকে যেতে পথের ধারে কুকুর দেখে আমার মতন মিসের বকা তুমিও খেতে নাকি অঙ্ক খাতার পৃষ্ঠা জুড়ে পাখির ছবি এঁকে জানতে ভীষণ ইচ্ছে করে সরস্বতী মাগো কজন তোমার বন্ধু ছিল কেমন ছিল তারা ভাগ করে কি আচার খেতে স্কুলের স্কুলের ছুটির পরে ব্যাগে লুকিয়ে আচার কারা কারা বলবে কি মা সরস্বতী তোমার স্কুলের ব্যাগও আমার ব্যাগের মতন ছিল এমনি মোটা ভারী হাফিয়ে উঠে তুমিও বুঝি বলতে আমার মতো ছোট আমি এই এত ভার বইতে কি আর পারি ছুটির পরে থাকতো তোমার কখানা টিউশানি আকার ক্লাসে কখন যেতে কখন নাচের স্কুলে শিখতে যেতে সাঁতার তুমি ক্যারাটে আর জুডো বিনার তারে তান বেঁধে গান কখন নিতে তুলে জানতে বড় ইচ্ছে করে সামলে এত কিছু কখন পেতে সময় তুমি নিজের মতো খেলার ইচ্ছে তোমার করতো না মা পাখির ছানার মতো রং ছড়ানো আকাশ জুড়ে একটু ডানা মেলার অঞ্জলি দি যখন তোমার সবার সাথে মিলে তখন তোমায় জ্বালাই না মা এইসব কথা বলে কিন্তু এখন একলা আমি বলবে আমায় এসে সামলে ও সব কেমন করে বিদ্যাবতী হলে На мушке.